ভিডিওতে দেখানো প্রত্যেকটি প্রোডাক্ট আপনারা পাচ্ছেন মাত্র 100 টাকায়। কিন্তু এই কালেকশনটা খুবই চমৎকার, এটা পাচ্ছেন আপনারা মাত্র 100 টাকায়। টোটাল সেটটা পাচ্ছেন 100 টাকা এবং অর্গানাইজার পাতিয়ে রাখতে পারেন।
এই যে মিনি
এগুলো সাইজের একটা বোল কালেকশন, তো এটা প্রাইস মাত্র 100 টাকা।
এগুলো এছাড়া
100 টাকায়। ভিতরে আরেকটি রয়েছে টু বাস্কেটগুলো, সবগুলো বাস্কেট মাত্র 100 টাকা মাত্র। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to another new video. আশা রাখি আপনারা সবাই ভালো আছেন। তো চলছে বাম্পার অফার, বাম্পার অফার লুফে নিতে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত থাকবেন, ভিডিওটিকে স্কিপ করবেন না। ভিডিওটি স্কিপ করলেই কিন্তু আজকে মিস করবেন আজকের এই বাম্পার অফারগুলো। তো এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে একদমই ভুলবেন না। বেশি বেশি করে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। প্রথমে দেখিয়ে দিই চমৎকার strawberry air tighted lock and lock system, চমৎকার একটি বোল কালেকশন আপনারা দেখতে পাচ্ছেন, বিগ সাইজের একটা বোল কালেকশন। তো এটা প্রাইস খুবই, প্রথমে ভিডিও শুরুতে আমি কিন্তু প্রথমে বলে দিয়েছি, ভিডিও শুরুতে কিন্তু আমি বলে দিয়েছি আজকে প্রাইসগুলো একদম রিজনেবল প্রাইস, বাম্পার অফার। তো এটা পাচ্ছেন আপনারা মাত্র মাত্র 100 টাকা, মাত্র 100 টাকা হলে কিন্তু আপনারা এই কালেকশনটা নিয়ে নিতে পারবেন। পাশে দেখতে পাচ্ছেন একটা চমৎকার কিন্তু আপনারা ব্রাশ হোল্ডার বা পেন হোল্ডার যেটাই বলেন আপনারা, এটা মাল্টিপারপাস ওভাল হোল্ডার, আপনারা মাল্টিপারপাস হিসেবে ব্যবহার করতে পারবেন। এটার প্রাইস পাচ্ছেন মাত্র আপনারা 100 টাকায়। মিনি অর্গানাইজার পাচ্ছেন আপনারা 100 টাকায়, মিনি অর্গানাইজার 100 টাকায় পাচ্ছেন আপনারা। এই পাশে আমি আরও দেখিয়ে দিই, খুবই চমৎকার কফি রাখার জন্য খুবই চমৎকার একটা কালেকশন। আপনারা এখানে কফি রাখতে পারবেন, সুগার রাখতে পারবেন। আপনারা এটা এই যে দেখতে পাচ্ছেন খুব সুন্দর, আপনারা কিন্তু টু পিসও নিয়ে নিতে পারেন। এটা কালার দেখতে পাচ্ছেন বেশ কয়েকটা কালার, এগুলো পড়বে হলো পার পিস 100 টাকা, পার পিস 100 টাকা। এছাড়াও আপনারা মশলাদানি, এই যে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটা মশলাদানি, ভেজা মশলাগুলো রাখা যাদের অসুবিধা হয় তারা কিন্তু এই ধরনের মশলাদানিগুলো ব্যবহার করতে পারেন। খুবই চমৎকার, আপনারা কিন্তু ব্লেন্ড করে ফ্রিজিং করতে পারেন। আপনার ভিতরে দেখতে পাচ্ছেন 4টা স্পুন দেয়া এবং 4 লেয়ারের, খুবই সুন্দর। 4 ধরনের মশলা আপনারা বেটে এখানে রেখে দিতে পারবেন। এটার প্রাইস পাচ্ছে মাত্র 100 টাকা। সাথে পাচ্ছেন হ্যান্ড ব্লেন্ডার। হ্যান্ড ব্লেন্ডার যারা বাসাবাড়িতে বাচ্চাদের জুসগুলো করতে যাচ্ছেন বা বাইরের জুস খাওয়াতে চান না, তারা কিন্তু বাসায় তৈরি করতে পারেন হ্যান্ড ব্লেন্ডার দিয়ে বাচ্চাদের জন্য চমৎকার চমৎকার জুস, মালটা জুস, অ্যাপেল জুস, পেঁপের জুস, সব ধরনের জুস কিন্তু আপনারা করতে পারবেন এই চমৎকার 100 টাকার একটি জুসার দিয়ে। এছাড়াও দেখতে পাচ্ছেন এই যে আমি দেখিয়ে দিই 3 পিসের একটা চমৎকার সেট, 3 পিসের একটা চমৎকার সেট। তো এই সেটটিও কিন্তু আপনারা পাচ্ছেন মাত্র 100 টাকায়। একটা বড়, একটা মাঝারি, একটা ছোট, 3 সাইজের তিনটা টোটাল সেটটা পাচ্ছেন 100 টাকা। এবং ইভেন্ট এখানে যতগুলো সাইজ দেখতে পাচ্ছেন, এখানে অনেকগুলো অনেকগুলো রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমি সবগুলো দেখানোর চেষ্টা করছি। এই যে দেখতে পাচ্ছেন এগুলো সব 3 পিসের, এগুলো পাচ্ছেন আপনারা মাত্র 100 টাকায়। এই যে দেখতে পাচ্ছেন এই 3 পিসও পাচ্ছেন 100 টাকায়, এই পাশে পাচ্ছেন 100 টাকায়। এই যে একটা চমৎকার কালেকশন, এগুলো কিন্তু আর্টিফিশিয়াল ফ্লাওয়ার আপনি রাখতে পারেন, সেন্টার টেবিলে রাখতে পারেন, ড্রয়িং রুমে সাজিয়ে রাখতে পারেন। এগুলো পাচ্ছেন আপনারা 100 টাকায়। এই যে দেখতে পাচ্ছেন এটাও 3 পিসের, এটাও 100 টাকায় আপনারা পাচ্ছেন।
এছাড়াও হ্যান্ড ওয়াশ জারগুলো পাচ্ছেন আপনারা 100 টাকায়। মাল্টিপারপাস স্টোরেজ বক্স অথবা ফার্স্ট এড বক্স আপনারা পাচ্ছেন মাত্র 100 টাকায়। তো চলছে হলো বাম্পার অফার। বাম্পার অফারটি লুফে নিতে অবশ্যই ডেসক্রিপশন বক্সে দেওয়া অ্যাড্রেসে যোগাযোগ করে আপনারা কিন্তু চলে আসতে পারেন, অথবা ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু পারচেস করতে পারেন। এছাড়া দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের স্টোরেজ আপনারা, এটাও কিন্তু টু পিসের একটা কালেকশন, এটাও পাচ্ছেন আপনারা 100 টাকায়। ভিতরে আরেকটি রয়েছে টু পিস হলো 100 টাকা। মিনি কিচেন স্মার্ট র্যাক আপনারা দেখতে পাচ্ছেন ট্রায়াঙ্গেল সাইজ, খুবই সুন্দর কালার আছে, এই যে কালার দেখতে পাচ্ছেন দুইটা কালার, এগুলো পাচ্ছেন আপনারা 100 টাকা। এগুলো কিন্তু বাইরে কিনতে গেলে আপনাদের 150 থেকে 200 টাকা পর্যন্ত প্রাইস পড়ে যায়। তো এগুলো পাচ্ছেন আপনারা মাত্র 100 টাকায়। এছাড়াও এয়ারটাইটের কিছু দেখেন কন্টেনার, এগুলো দেখতে পাচ্ছেন, এগুলো পাবেন আপনারা মাত্র 100 টাকায়। খুবই চমৎকার চমৎকার কালেকশন মাত্র 100 টাকায়। ধামাকা অফার, ধামাকা অফারে চলছে 100 টাকা। এই যে দেখতে পাচ্ছেন কাঁচের এবং উপরে কিন্তু সিলিকন খুবই সুন্দর কভার করা, এগুলো পাচ্ছেন মাত্র 100 টাকায়। বিভিন্ন সাইজের চপিং বোর্ডগুলো পাবেন আপনারা 100 টাকায়। বিভিন্ন সাইজের চপিং বোর্ড এগুলো পাবেন মাত্র 100 টাকায়। এছাড়া নিত্য প্রয়োজনীয় প্রত্যেকটি প্রোডাক্ট কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটা বোল, আপনারা এটা রাইস বোল হিসেবে ব্যবহার করতে পারেন, অথবা আপনারা কিন্তু এটা ওয়াশিং নেট হিসেবে ব্যবহার করতে পারেন। খুবই চমৎকারভাবে যে কোনো কিছু ধোয়ার জন্য কিন্তু এটা কাজে দিবে। এগুলো পাচ্ছেন আপনারা 100 টাকায়। বিভিন্ন ধরনের ট্রে, বিভিন্ন সাইজের ছোট বড় সব ধরনের ট্রেগুলো, এই যে ছোট ছোট ট্রে, এবং এই যে আমি আরও কিছু ট্রে দেখিয়ে দিচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন ট্রে, এই ট্রেগুলো পাচ্ছেন বিভিন্ন কালারের বিভিন্ন ডিজাইনের, এগুলো পাচ্ছেন আপনারা মাত্র 100 টাকা। এবং এই যে দেখতে পাচ্ছেন ফ্লাওয়ারের খুবই চমৎকার চমৎকার কালেকশন, খুবই চমৎকার চমৎকার কালেকশন, এগুলো পাচ্ছেন আপনারা মাত্র 100 টাকা, মাত্র 100 টাকায়। ওভারঅল আজকে ভিডিওতে দেখানো প্রত্যেকটি প্রোডাক্ট আপনারা পাচ্ছেন মাত্র 100 টাকায়। এই যে দেখতে পাচ্ছেন খুবই এগুলো হলো মাটির, খুবই সুন্দর মৃৎশিল্পের, যেগুলো মৃৎশিল্পের কাজ করা, এগুলো অসংখ্য কালেকশন রয়েছে, এগুলো পাচ্ছেন আপনারা মাত্র 100 টাকায়। তো ভিউয়ার্স যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে রাখবেন নিত্য নতুন সব ভিডিওর আপডেটগুলো পেতে। যে ট্রে দেখতে পাচ্ছেন এগুলো চাঁচের ট্রে, খুবই সুন্দর, এগুলো পাচ্ছেন আপনারা 100 টাকা। এখানে কালার ভেরিয়েশন অনেক, এগুলো পাচ্ছেন আপনারা মাত্র 100 টাকায়। বিভিন্ন ধরনের সার্ভিং ডিশগুলো আপনারা 100 টাকায়, বিভিন্ন ধরনের সার্ভিং ডিশ 100 টাকায়। এছাড়া আপনারা রোপ পাবেন এখানে, আপনারা হলো বেটার পাবেন, বিভিন্ন ধরনের কালেকশন, মেজারমেন্ট কাপগুলো পেয়ে যাবেন আপনারা 100 টাকায়। এই যে চমৎকার একটি মেলামেন আপনারা সার্ভিং ডিশ, খুবই চমৎকার একটা কালেকশন। এটাতে আপনারা টিকিয়া, সালাদ, চাটনি সব কিছু কিন্তু সার্ভ করতে পারবেন মাত্র 100 টাকায়। দেখে কিন্তু সিরামিক মনে হয়, টুকিটাকি বক্স মাত্র 100 টাকা। কারণ বিভিন্ন সাইজে, যেমন শাড়ি হ্যাঙ্গার পাবেন, শাড়ি হ্যাঙ্গার থেকে শুরু করে সব ধরনের হ্যাঙ্গার, আমি হ্যাঙ্গারগুলো অবশ্যই দেখিয়ে দেবো, এগুলো পাবেন আপনারা 100 টাকায়। এছাড়া 6 পিসের মশলাদানি পাবেন আপনারা 100 টাকায়, কাঁচের জারগুলো পাবেন 100 টাকায়। এবং এই উপরে দেখতে পাচ্ছেন অর্গানাইজারগুলো আপনারা কিন্তু পেয়ে যাবেন 100 টাকায়। এছাড়াও বিগ বিগ সাইজের যে আপনারা দেখতে পাচ্ছেন উপরে যে বিনগুলো, কন্টেনারগুলো, এগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 100 টাকায়। মাত্র 100 টাকা হলে কিন্তু আপনারা এগুলো পেয়ে যাবেন। এছাড়াও আমি একটি নতুন কালেকশন দেখিয়ে দিই আপনাদের, খুবই চমৎকার। এগুলো কিন্তু বাসা বাড়িতে অনেকে কিন্তু রাখে, এটা স্টোরেজ বক্স হিসেবে রাখতে পারেন। খুবই চমৎকার একটা কালেকশন, আল্লাহ বড়ই ক্ষমাশীল। এটাও পাচ্ছেন কিন্তু আপনারা মাত্র 100 টাকায়, মাত্র 100 টাকায়। আছে বাচ্চাদের জুস জার, এগুলো পাচ্ছেন আপনারা 100 টাকা, মাত্র 100 টাকা। এছাড়া ডিভাইডার, আপনার চমৎকার চমৎকার সার্ভিং ডিশ আপনারা দেখতে পাচ্ছেন। ডিভাইডার আপনারা এক একটাতে এক একটা কিন্তু কারি সার্ভ করতে পারবেন। এখানে খুবই চমৎকার চমৎকার কালেকশন 100 টাকায়। বড় বড় সার্ভিং ডিশ আপনারা পাবেন 100 টাকা। এগুলো হলো চাঁচের 100 টাকায়। এছাড়া আপনারা ওয়াশিং নেটগুলো যদি চান, ওয়াশিং নেটগুলো কিন্তু পেয়ে যাবেন 100 টাকায়। যে বিভিন্ন সাইজের ওয়াশিং নেটগুলো রয়েছে 100 টাকা, 100 টাকায়। বিভিন্ন ধরনের নাইফ, সিজার, এগুলো কিন্তু প্রচণ্ড ধার, প্রচণ্ড ধার। বিভিন্ন সাইজের সিজার পাবেন, নাইফ পাবেন এবং আপনারা যে তেল ব্রাশগুলো পাবেন, 2 পিস আছে, সিঙ্গেল পিস আছে, সবগুলো পাচ্ছেন আপনারা 100 টাকায়। এছাড়া ক্লোথ ক্লিপগুলো আপনারা পেয়ে যাবেন 100 টাকায়। আপনারা দেখতে পাচ্ছেন এগুলো স্টেনলেস স্টিলের পাবেন। আপনারা এই ধরনের যদি চান এই ধরনেরগুলো নিতে পারবেন। বিভিন্ন সাইজের আছে, বিভিন্ন ডিজাইনের আছে। এই যে এগুলো চাইলে এগুলো নিতে পারবেন, এগুলো 100 টাকায়। বিভিন্ন ধরনের ওয়াটার বোতল বাচ্চাদের জন্য, এগুলো পাচ্ছেন 100 টাকায়। ওয়েল জার 100 টাকায়। ওয়াটার বোতল কিন্তু কালেকশন অনেক। তো এই কালেকশনগুলো কিন্তু বাইরে নিতে গেলে কিন্তু প্রাইসটা একটু বেশি পড়ে যায়, কিন্তু আপনারা এখানে পেয়ে যাচ্ছেন মাত্র 100 টাকায় এই ধরনের কালেকশনগুলো। এছাড়াও আপনারা স্পাইসি ট্রেগুলো বা স্পাইসি জারগুলো কালেকশন, যেমন এই ছোটো ছোটো সাইজের এগুলো পাচ্ছেন আপনারা 100 টাকায়। এগুলো ভেজা মশলা রাখার জন্য এবং আপনার ড্রাই মশলা রাখার জন্য কিন্তু এই কালেকশনটা খুবই চমৎকার। এটাতে আপনার ড্রাই মশলাগুলো রাখতে পারবেন 100 টাকা। রুটি বক্স আপনারা 100 টাকায় পেয়ে যাবেন। এছাড়া এগ স্টোরেজ পেয়ে যাবেন। এই যে আপনারা দেখতে পাচ্ছেন 18 পিসের আছে, 24 পিসের, এগুলো পাচ্ছেন আপনারা মাত্র 100 টাকায়। বিভিন্ন ধরনের কালেকশন, এই যে যেমন আমি এটাকে এটা দেখলাম, যে দেখতে পাচ্ছেন এটা হলো মাত্র 100 টাকা, মাত্র 100 টাকা। এছাড়া বিভিন্ন ধরনের বাস্কেট কালেকশনগুলো, এই যে বিভিন্ন ধরনের লিড সহ যে বাস্কেটগুলো দেখতে পাচ্ছেন, এই বাস্কেটগুলো সবগুলো বাস্কেট মাত্র 100 টাকা, মাত্র 100 টাকায় কিন্তু চমৎকার চমৎকার বাস্কেটগুলো পেয়ে যাবেন। ছোটো বড় সব ধরনের আছে, মাত্র 100 টাকায় কিন্তু আপনারা পেয়ে যাবেন। এছাড়া এই যে টুলগুলো কালেকশন আপনারা পেয়ে যাবেন, এগুলো 100 টাকায়, 100 টাকায়। আপনারা এই পাশে আমরা কিছু কালেকশন দেখি, বড় বড় আপনার বাস্কেটগুলো, এগুলো পাচ্ছেন আপনারা 100 টাকায়। কালার ভেরিয়েশন অনেক, বিভিন্ন কালারের রয়েছে। Water bottle collection various, water bottle collection various collection আমি একটু দেখিয়ে দিই। এই যে দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের ওয়াটার বোতল আছে, বিভিন্ন ধরনের ওয়াটার বোতল। এর মধ্যে যেমন চমৎকার একটি ওয়াটার বোতল, এই ধরনের ওয়াটার বোতলগুলো আপনারা পেয়ে যাবেন 100 টাকায়। তো যার যতগুলো প্রয়োজন, 10 পিস, 20 পিস, 50 পিস, বড় বড় এগুলো কিন্তু পাচ্ছেন আপনারা মাত্র 100 টাকায়। দেখতে পাচ্ছেন এটা চমৎকার, এটা 3 লিটার সম্ভবত ক্যাপাসিটি, 3 লিটার ওয়াটার বোতল, এটাও পাচ্ছেন আপনারা 100 টাকায়। এটার আরেকটা ডিজাইন দেখতে পাচ্ছেন, এগুলো 100 টাকায়। তো এগুলো চাইলে কিন্তু আপনারা 6 পিস 12 পিস করে পারচেস করতে পারেন। এই যে জগ, বিভিন্ন ধরনের জগ পাবেন, প্লাস্টিক জগ, চাচের জগ, সব ধরনের জগগুলো পাবেন আপনারা 100 টাকায়। এই যে আপনারা দেখতে পাচ্ছেন একবারে ডায়মন্ড ডিজাইন করা, এই জগগুলো দেখে মনে হবে না প্লাস্টিকের, কাঁচের মনে হবে জাস্ট লাইক। এগুলো পাচ্ছেন আপনারা 100 টাকায়। এই যে পাচ্ছেন 100 টাকায়, এই জগগুলো পাবেন আপনারা মাত্র 100 টাকায়। তো এক কথা ভিউয়ার্স, হাউস হোল্ডের প্রত্যেকটি প্রোডাক্ট কিন্তু এখানে রয়েছে। আমি অ্যাড্রেসটি অবশ্যই বলে দেবো। এছাড়া আপনারা দেখতে পাচ্ছেন হাঁড়ি হোল্ডার যেগুলো, পাতিল হোল্ডার, এগুলো পাচ্ছেন আপনারা 100 টাকা। এবং বেকিং আইটেমের সব আইটেম কিন্তু আপনারা পেয়ে যাবেন 100 টাকায়। স্পুন হোল্ডার পাবেন 100 টাকায়। এবং ম্যাশার, যে কোনো কিছু ভর্তা করতে গেলে কিন্তু আপনার ম্যাশারের প্রয়োজন হয়, ম্যাশারগুলো পাবেন আপনারা 100 টাকায়। আপনারা দেখতে পাচ্ছেন মেজারমেন্ট টেপ, মেজারমেন্ট স্পুন সহ আপনার সিলিকনের সব ধরনের। এবং উপরে আমি দেখিয়ে দিই আরও কিছু জগ কালেকশন, আপনারা জগ কালেকশন দেখতে পাচ্ছেন এবং টিফিন ক্যারিয়ার কালেকশন, বড় বড় কন্টেইনার কালেকশন, সব ধরনের কালেকশনগুলো পেয়ে যাবেন আপনারা মাত্র 100 টাকা। এছাড়া এখানে স্পুন কালেকশন, এখানে বিভিন্ন ধরনের স্পুন কালেকশন রয়েছে। গোল্ডেন স্পুন পার পিস 100 টাকা। আপনার উডেন হ্যান্ডেল, স্টেনলেস স্টিল, এগুলো পাচ্ছেন আপনারা 100 টাকায়। কারি স্পুন, ডাল স্পুন, রাইস স্পুন, সব ধরনের স্পুন কালেকশন আপনারা পাবেন হলো 100 টাকায়। যেমন এই একটা স্পুন দেখেন ডালের জন্য, খুবই চমৎকার ডিজাইন, এটা পাচ্ছেন আপনারা মাত্র 100 টাকায়। এবং টি স্পুন যেগুলো আপনার কাটা স্পুন দেখেন এখানে 6 পিস, 6 পিস আছে, 12 পিস আছে, এগুলো 100 টাকা করে ডিজাইনেবল, খুবই সুন্দর সুন্দর ডিজাইন, এগুলো পাচ্ছেন আপনারা 100 টাকায়। তো চমৎকার এই 100 টাকার প্রোডাক্টগুলো, এই যে ওয়েল জার পাবেন আপনারা, কাঁচের ওয়েল জার, খুবই সুন্দর, এটা পাচ্ছেন আপনারা মাত্র 100 টাকায়। আপনার হামানদিস্তা পাবেন 100 টাকায়, লোহার হামানদিস্তা পাবেন, কাঠেরটাও পেয়ে যাবেন এখানে আপনারা 100 টাকায়। তো ভিউয়ার্স, আমি পুরো আউটলুকটা একবার দেখিয়ে দিই আপনাদের, পুরো আউটলুকটা দেখিয়ে দিই। তো দেখতে পাচ্ছেন এই ধরনের চমৎকার কালেকশনগুলো, একবারে বাম্পার অফারের কালেকশনগুলো লুফে নিতে আপনাদের চলে আসতে হবে মরিয়ম কালেকশন, 148 এবং 149 নম্বর দোকান, new super market, new market, Dhaka. এছাড়া ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আপনারা চাইলে কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্তে যার যতগুলো প্রয়োজন ততগুলো কিন্তু পারচেস করতে পারবেন। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করবো, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে নতুন কোনো প্রোডাক্টের রিভিউ নিয়ে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।